একটা পার্সেল চলে আসছে, ওর জন্য একটা শার্টের অর্ডার করছি। বিল্লি বিল্লি, কি যেন নামটা, বিল্লি বিল্লি মিউ না সিফাত?
হুম।
বিল্লি বিল্লি মিউ থেকে একটা পার্সেল আসছে। এখন দেখি ওর শার্টটা কেমন হয়েছে। খুলো। এটা টুকটুকি ঈদের ড্রেস চলে আসছে, টুকটুকি ঈদের ড্রেস। খুলো তো ড্রেসটা। ওয়াও, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। কেমন যেই কালারটা পছন্দ হয়েছিল ওদের কাছে আসলে অত কালার ছিল না, যেহেতু ঈদ চলে আসছে। তো দেখ দেখি এটার কি অবস্থা, দেখি তো। ওরে নাও, ওরে নাও, ওরে নাও, ওরে পড়াই, এই নাও, ওরে নাও। এই যে মা, আসা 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 আসা, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ পড়ো। টুকটুকি জামা পরতেছে, Tuktuk. এবার লাগিয়ে দাও, বোতাম লাগিয়ে দাও। কি Tuktuk পড়তে, পড়াইতে দাও, পড়াইতে দাও, Tuktuk পড়াইতে দাও, পড়াইতে দাও, পড়াইতে দাও, পড়াইতে দাও। এটা এটা নাও, লাগাও।
মাথাটা ধরো আগে, কামড় দিতেছে।
আউ, দেখছো কি করলো আমারে?
পজ করো, পজ করো।
দেখি কি করলো।
পড়ানোর পর ভিডিওটা দেখো, পড়ানোর পর বাকি ভিডিও দেখো, পড়ানোর পর দেখো।
আউ মাগো, কি করলো Tuktuk? আমার হাতটা পুরো একদম দিছে, শেষ করে দিছে। কি হয়েছে মা? কি? ও আমার উপর খেপছে, ও আমার উপর খেপে গেছে। উফ, কি করতেছে দেখছো? কি করতেছে আমার সাথে? কি হয়েছে? রাগ করছো? রাগ করছো? শার্ট পরবা না? হ্যাঁ মা, শার্ট পরো, শার্ট পরো, পরো, বুতাম লাগাও, বুতাম লাগাও, বুতাম লাগাও, বুতাম লাগাও, বুতাম লাগাও, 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 লাগাও।
ছাড়ো, তুমি ছাড়ো।
এই যে, এই যে কত যুদ্ধ করছি তাই শার্ট পরাইতে আজকে আমি। আজকে সেই শার্ট পরাইতে যুদ্ধ করতে হয়েছে, সেই শার্ট পরবে না। পছন্দ হয় নাই তোমার? Tuktuk, এই Tuktuk, মানে কি কষ্ট হইলো আজকে। তুমি সবাইরে তো আজকে খামচা শেষ করছো, সবাইরে খামচা শেষ করছো। কেন কেন? হ্যাঁ, ঈদের শার্ট তুমি পরবা। এই যে সাহেবজাদা, এই যে সাহেবজাদা, এই যে এখন সে ল্যাজ ল্যাজ ইয়ে করতেছে, মানে সে কি জিদ তার।
ইয়া আটকানো হয় না তো বেরো।
ওর নখগুলো আজকে কাটতে হবে যেভাবে হোক। Tuktuk, এই Tuktuk, এই যে আমার টুকটুকির রাগ দেখছেন কি অবস্থা? হ্যাঁ, জেদি জেদি, এটা জেদি টুকটুকি। Tuktuk মা, দেখছো লেজটা এখন নাড়াইতেছে, তার মধ্যে এখন মাথার মধ্যে এখন কি শয়তানি বুদ্ধি চলতেছে কে জানে। Tuktuk, কি ঈদের জামা পরে তুমি চুপ থাকবে না? তুমি এমন করলা কেন? আর তো আমি কাউকে দেখি না এমন করতে। Tuktuk, এই Tuktuk, Tuktuk, এই যে ইস, এবার আয়েশ করে বসে আছে শার্ট পরে। ঈদের শার্ট পরে তুমি খুশি হয়েছো মা? খুশি হয়ে গেছো তুমি? Tuktuk, তুমি খুশি হয়েছো? হুম, সে খুব রাগত অবস্থায় আছে, তার মাথা আজকে গরম আছে।